উনচল্লিশশো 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 আই 3900 3900 3900 3900।
বড় বড় কৈ মাছ আসছে একদম।
এই আজকের বিখ্যাত
এই কৈ মাছ কত?
লটারি রে।
এই যে দেখেন বড় বড় সাইজের বোয়াল মাছ আসছে, নিলাম হবে এখন, অনেকে মিনিও বলে।
2500, 2000, 3000।
3800, 3800 কালকে বড় 3800 গজার 3800, 3800, 3800, 3800।
কি কি মাছ কিনলেন আজকে?
আজকে কিনছি বোয়াল মাছ কিনছি, আল্লাহর রহমতে কৈ মাছ কিনছি, শৈল মাছ
কই মাছ কিনছি, শোল মাছ কিনছি, টাকি মাছ
সবই তো
কিনছি,
কিনছি,
কিনছেন মোটামুটি ভালো ভালো মাছ।
চ্যাং টাকি কিনছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছের দাম কেমন এখন?
মাছের দাম তো আজকে বর্তমানে একটু না
মিডিয়াম আছে আজকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু সকাল সকালে চলে আসলাম এই দুবলি বাজার মাছের আড়তে। বর্তমানে কিন্তু দুবলি বাজার মাছের আড়তে দর্শক আড়িয়াল বিলের একদম দেশি মাছগুলি পাওয়া যায়। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করবো এই মাছগুলি কেমন দামে বিক্রি হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখলে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যে বর্তমানে এই দুবলি বাজার মাছের আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। তো চলেন দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আজকে এই দুবলি বাজারে কোন ধরনের মাছগুলি আসছে। এই যে দেখেন বড় বড় সাইজের বোয়াল মাছ আসছে এবং এইদিকে সম্ভবত কিছু কৈ মাছ আছে। তারপর এই যে দেখেন রুই মাছ, ছোট সাইজের রুই মাছ। এদিকে দেখি আর কি কি মাছ আসছে। একদম এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর রয়না মাছ আসছে দর্শক। রয়না মাছ, এই যে দেখেন দেশি কিছু মাছ আছে, মলা মাছ, এই মাছ। তারপরে এটার মধ্যে আজকে কি ভাই কি অবস্থা এখন?
ভালো ইনশাল্লাহ।
মাছ কেমন পাওয়া যাইতেছে ভাই এখন?
ডেলি বেশি আইব।
ডেলি বেশি আইতেছে, দিন যাইবো আর বেশি আইবো।
হ্যাঁ, ডেলি বেশি আইব, দিন তাই বার বেশি আইব।
আচ্ছা আচ্ছা, এখন কি কি মাছ পাওয়া যায় এখন বর্তমানে?
শোল, গজার, বোয়াল, কই, শিং, ফলি, মেনি, সব আড়িয়াল বিলের মাছ।
শোল, গজার, বোয়াল, কই, শিং। আচ্ছা আচ্ছা, তারপরে যে রয়না মাছ, তাই না? এগুলো সবই আড়িয়াল বিলের মাছ। এখানে আসতে কয়টা, মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত এই আড়তটা থাকে?
7টা এখন 8টা 30।
7টা থেকে 8টা পর্যন্ত, মানে প্রতিদিনই আসলে পাইবো ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেক দিন পাইবেন।
তাই না? ঠিক আছে ভাই।
3900 3900 আই 3900 3900 3900 3900 আই 3900 3900 3900 3900 3900 আই 3900 3900 3900 3900 আই 3900 3900 3900 আই 3900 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 3900 3900 আই 3900 আই 3900।
কই আছিলেন আপনারা? মাছ গেল গামিয়ে। এদিকে তো আমি গাড়ো কোন এরম সিঙ্গি আনছি।
রশিদ ভাই, হ্যাঁ 39, রশিদ ভাই 3800।
রশিদ ভাই নেই? রশিদ ভাই 3800।
100 টাকা ডাকি আপনার টাকা আরেকজনের টাকা আপনার কমাইবার যাম না।
হ্যাঁ হ্যাঁ, 200 কমাই দিতাম।
আপনি 4000 করতেন, আপনার 200 কম দিতাম।
আপনি 100 টাকা দিলেন কে?
আপনি কেমন শাওয়ার ব্যাপারী, লঙ্গি উদাম করে হাঁটপান লাগছেন।
কারণটা কি? আপনি 100 টাকা রাখ দেন কে? 500 টাকা দিবেন মেয়ে।
আপনার খুব থাকবো 500।
বড় বড়।
দর্শক এই যে দেখেন এখন বড় বড় কৈ মাছ আসছে একদম।
বিখ্যাত কই মাছ, এই আজকের বিখ্যাত।
এই কৈ মাছ কত? হ্যাঁ,
কন আপনারা কন,
এই কত?
অনেকদিন পর এরকম মাছ আসলো।
এই কৈ মাছ
এখন নিলাম হবে দর্শক, বড় বড় সাইজের কৈ মাছ।
আর 2000, 2000, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, আই 2200, 2200, 2300, 2300, 2300, 2300,
2200 টাকা ডাক শুরু হলো।
2500 টাকা, 2500।
I 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, I 2700, 2700, 2700, I 2700, 2700, 2700, I 2700, টাইগার না কে রশিদ ভাই?
হ্যাঁ, ধমক দাও কে?
2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, I 2900, 2900, 2900, 2900, I 2900, 2900, 2900,
Rashid ভাই
রশিদ ভাই না?
2900, I 2900, 2900, 2900, 2900, 2900, I 2900, 2900, 2900, 2900, 3000, 3000, I 3000, 3000, 3000, 3000, I 3000, 3000, 3000, 3000, 200, 3200, 3200, 3200, 3200, I 3200, 3200, 3200, 3200, 3200, I 3200, 3200, 3200, 3200, 3200, I 3200, 3200, 3200, I 3200, 3300, 3500, 3500, 3500, 3500, 3300, 3300, 3300, I 3300, 3300, 3300, 3300, I 3300, 3300, 3300, I 3300, 3300, 3300, I 3300, 3300, 3300, I 3300, 3300, 3300, 3300, I 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, I 3400, 3400, 3400, 3400,
দাও, ডাক দাও না কে, এত দেওয়ার লাগেনি, 6000 বেচা পারবা, ডাক দাও। হ্যাঁ, আমি ডাক দিতেছি মারা 3300, 3500, 33। এই দেখেন এটা কি ওটা পাল্টাই দে। খালি মারা পারলাম না। নেন 200 টাকার মাল দিয়ে দিছে কোন ওটা বাইর ধরাইছে। হ্যাঁ আজকের
আসসালামু আলাইকুম।
I 3400, 3400, 3400, I 3400, 3400, 3400, I 3400।
আজকের বিজয়ী স্বপন ভাই না? না কই সব এক সাইজ আছে, সাইজ ভালো আছে।
3400 টাকা পেয়ে গেল স্বপন ভাই।
স্বপন ভাই সাইজ ভালো আছে অনেক,
দেশীয় কই একবারে ভরপুর
মাছ আছে পিছে, মাছ আছে, আছে
মাছ, আরো আছে, আরো আছে।
সাইজ ভালো আছে কটা, একবারে এক সাইজ।
দর্শক এখন সম্ভবত টাকি মাছ বিক্রি হবে, টাকি শোল মিলে না।
টাকি
টাকি মাছ, আরে দশ নামছে রে লটারি।
গোলাটা কি এ লটারি রে,
এই কত?
অনেক দেখতে গজার উড়াইছে।
হ্যাঁ
গজার সাইডে দিবেন নি মামু? না না, ওনরা শোলমূল বেচুক। শোলমূল বেচুক।
দূরে একটা বানান তো নেন একটা
নে নে যা কয় নেই।
আরো লাগলে নাও,
আরো লাগলে নিয়ে নাও না।
একবারই নিয়ে নেন, আর নিয়ে নেন।
আরো লাগলে নাও। কই
পর দাওয়াত বলে আরো
এই কত? I 1500, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, I 2300, 2300, 2300, 2400, 2400, 2500, 2500, I 2500,
যাই 2300।
শোল রে।
2500, 2500, 2600, 2600,
চল নে।
সোহেল রে, Sohel রে,
2600, I 2600, 2600, 2600, 2600, I 2600, 2600, 2600, এত কথা বলো
দেখ দেখ নিয়ে আমি ডাক দিলে তো তোমরা চিন্তা যাও গা, এলে তো আমি মাছ পাঠাই না।
2600, 2600, 2600, 2600, I 2600, 2600, 2600, 2600, 2600, I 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 2600, 2600, 2600, 2600, 2600, I 2600, 2600 2600
নাহলে আবার স্বপন ভাই কিনা পারতো নি।
অনেকগুলো শোল মাছ,
2600, I 2600, 2600, 2600, 2600, I 2600, 2600,
2600 টাকা।
কি এর খবর
2600, I 2600, 2600, এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, স্বপন ভাই তিন।
10 কেজি 10 কেজি মাছ হবে কটা। তিন যাও বেচো।
স্বপন ভাই আবারও নিল।
আমারটা
হ্যাঁ,
ওই যে 100 বেশি
আবার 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 আবার
আবার ডাকেন, আবার ডাকেন।
হ্যাঁ না না, হ্যাঁ ঠিক আছে।
ওই বাজার আবার ডাকেন, আবার ডাকেন, আবার ডাকেন তো দেখি কি কত বড় পারে।
দর্শক, এই যে রয়না মাছ নিলাম হবে এখন, অনেকে মিনিও বলে।
ওই এই তো রয় না রে 2500 টাকা, 250 টাকা, 250, 250, 3000 টাকা না রে, 3000, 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 3000 টাকা না 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 3000 টাকা, 3000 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 টাকা 3000 3000 3000 টাকা এক দিয়ে আর 2.75 3000 টাকা 3000 3000 3000 টাকা তিন।
হ্যাঁ, 3000 হয়ে গেছে। দুইজন এসে দুইজন 3000 টাকা ডাক উঠছে দর্শক। 3000 টাকায় পাইলো স্বপন ভাই।
হ্যাঁ
দর্শক, এই যে এখন বড় সাইজের বোয়াল মাছগুলি নিলাম হবে, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
আমার লাভ আছে, আমার 500 টাকা হাতে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
4200, 4200, 4200, 4200, 4500, 4500, 4500, 4500, 4700, 4700, 4700, 4800, 49, 5000, 5000, 5000, 5000 বেশি আছে, 2 5200, 200, 200, 200, 5500, 5500, 5500, 600, 600, 700, 700, 700, 700, 800, 800, 800, 800, 800, 800, 5800, 900, 5800 উঠছে, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 জায়গা 6500, 700, 700, 700, 700, 700, 6700 টাকা, 6700 টাকা, 6700 টাকা জায়গা 700 টাকা, 700 টাকা, 6700 টাকা জায়গা 700 টাকা এক, 700 টাকা দুই, 700 টাকা তিনটা দেন।
5000 টাকা নিলাম উঠলো দর্শক। 6000 টাকা নিলাম উঠলো দর্শক। 6500 টাকা নিলাম উঠছে দর্শক।
6500 লিখলো না, 700 একটা না, আপনি কথা কবেন না, না
6500 টাকা নিলাম শেষ।
5900 লেখেন
5900।
না,
এই যে দেখেন আরেকটা বোয়াল মাছ,
কত? 3500, 3500, 3500, 3500, 3600, হ্যাঁ 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 5600, 600, 600, 4600, 4600, 4600 জায়গা 4600, 4600, 4600, আপনি দেখেন, হ্যাঁ 4600, 4600, 4600, 4700, 4700, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 48, বল গেল, 48, 48, 48, 4800, 4800 জায়গা 4800, 4800, 4800 জায়গা 4800, 4800, 4800, 4800 জায়গা 1 2 3, 4800 3, 4800, এর লেখ করিলে মাপে 5000, এই 4600, 4600।
4500 টাকা নিলাম উঠছে দর্শক। 4800 টাকা, 4800 টাকা নিয়ে গেল দর্শক। 4600 টাকা, 200 কমাই দিছে।
যান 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 যান, 4600।
এই যে এখন আরেকটা বোয়াল মাছ দর্শক,
আপনি এই একটা জিনিস ফলো করবেন।
এটা নেন স্বপন ভাই, একটা
কত? 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3200, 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
এই তাজা বল, তাজা বল ডাকো।
3200 টাকা নিলাম উঠছে দর্শক বলটা।
3200, 3200, 3300, 3300, 3300, 3300 জায়গা, 3300, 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 3300 জায়গা, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400 জায়গা, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 জায়গা, 3500, 3500, 3500, 3500, 3500 জায়গা, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা জায়গা, 3500, 3500, 3500 টাকা জায়গা, 1 2 3, 3500 টাকা 3। আর একটা খালি আর নিচের গজাটা দেখে
3500 টাকা নিলাম শেষ হলো।
না, 3500 টাকা, 3300 না,
আবদার করি নাই ভাই, আবদার কোনো সময় করি নাই। 3300 লাগে।
3300 লাগেন তো সাগর
3300 টাকা দর্শক নিলাম শেষ হলো। এই যে দেখেন দর্শক, বড় বড় সাইজের গজার মাছ, এখন গজার মাছ নিলাম হবে।
গজাটা দেখ,
গজার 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 সাইজের গজার।
হাই দের গজা।
দেখ মতো
একের সাইজের গজার দর্শক,
মাছ লাগবো না, খারি লাগবো না, বুঝতে খারি না।
এই কত গজার ক,
চারটা গজার বড় বড় সাইজের,
ভালো করে কো, আমার অরণ করে লাভটা কি?
2500 ধরবেন, 2500 ধরেন না
3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা ধরছি, 3000 টাকা পানি আছে। 3000, 3200, 3200, 3200, 3300, 3300, 3500, 3500, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800,
3300, 3500,
3800 টাকা নিলাম উঠছে।
3800 জায়গা, 3800, 3800, কালকে আছে বড় 3800 গজার, 3800, 3800, 3800, 3800, 3800, 3900, 3900, 4000, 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 4000 জায়গা, 4000, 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 4000 টাকা, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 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 4300 টাকা জায়গা, 4300, 4300, 4300, 4300 টাকা জায়গা, 1 2 3, 4300 টাকা 3।
4300 টাকা পাইছে।
টান দেয়,
এই যে রশিদ ভাই পাইছে।
লেখেন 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 রশিদ।
রশিদ ভাইয়ের জন্য না?
কত কোন কত কত কত? এই 2000, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2500, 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 জায়গা 2500, 2500, 2500, 2500 টাকা জায়গা
হ্যাঁ ধরেন
একদম বিলের বড় বড় সাইজের রুই মাছ।
2500। এই নল গেল 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 জায়গা, 250, 250, 250, 250, 2800 টাকা জায়গা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা জায়গা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা। হ্যাঁ, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900 জায়গা, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা জায়গা, 3000 টাকা, 3000 টাকা এক, 3000 টাকা দুই, 3000 টাকা তিন, টান দে।
3000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
3000।
দর্শক, এই যে বোয়াল মাছ এখন নিলাম হবে আড়িয়াল বিলের।
এই মাছ তো দিলি, মাছ আনলি আর দিয়ে দিলি, হয়ে গেল। এ বেটা, এটা দিয়ে দিবি না?
ধরেন যা আনছে
হ্যাঁ মিয়া, কি বল কথা, কি বলছ? মাটি রাস্তা তুই
সকালে দোয়ান হয় না, সকালে দুজন।
3500, 3500, 3500, 3500, হ্যাঁ, 3500, 3500, 3500, 4000, 4000, 4000, 4000, 4000, 4200, 200, 200, 200, 200, 200, 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 4700, 4700, 4700, 4700, 48, 48, 48, 48, 4800, 48, 48, 48, 48, 48, 4800, 4800 জায়গা, 48, 48, 4800, 4800 জায়গা, 48, 48, 48, 4800, 4800 জায়গা, 48, 48, 48, 4800, 4800 জায়গা, 48, 48, 4800, 4800 টাকা জায়গা, 48, 48, 4800, 48, 48, 48, 4800, 4800 জায়গা, 48, 48, 48, 4800, 4800 জায়গা, 48, 4800, 4800 টাকা জায়গা, 4800 টাকা এক, 4800 টাকা দুই, 4800 টাকা তিন।
4500 টাকা নিলাম হচ্ছে দর্শক, বড় সাইজের একটা বোয়াল মাছ।
আই তাও এক মাছটা দেন,
4800 টাকা বিক্রি হয়ে গেল।
মাছটা দেন আপনি।
ধরেন দুইটা,
বাস, পানি মারস থাকে, পানি মার একটু
ধরেন দুইটা 4000 টাকা ধরেন,
ভালো করে কোন, ভালো করে কোন,
4500।
ধরেন 5000 ধরেন,
5000 উপরে কোন, 5500, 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 5500।
5500 টাকা নিলাম উঠলো দর্শক।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল দেন, খাইতে আছে, সিঙ্গেল দেন, সিঙ্গেল দেন, খাইতে আছে, খাইতে আছে। কোন কত?
ধরেন 2500 ধরেন
2500, 2500, 2500, 2500, 2600, 2700, 2700, 3000 3000 3000 3000 31 31 31 32
একটা একটা বিক্রি শুরু
3500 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 জায়গা 3500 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 টাকা জায়গা 3500 3500 3500 3500 3500 3500 জায়গা 3500 3500 3500 3 কেজির উপরে আছে 3500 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 জায়গা 3500 3500 3500 3500 3500 টাকা জায়গা 3500 টাকা 3500 টাকা জায়গা 1 2 3 3500 টাকা 3 টান দলিল মোল্লা 3400।
3500।
হ্যাঁ 33 লেন।
না আপনি কথা বলতে দেবো না।
এই মেয়ে 300 টাকা দিলাম না, 3200 3500 কইছি না।
হ্যাঁ হ্যাঁ,
এই কত 3300 লেখেন, আবার 3200 লেখেন, 100 কমাইছে 3400।
হ্যাঁ কোন কত কত রে এ কত? 1800 2000 2000 2000 2000 2100 2100 22 22 22 22 22 22 22 23 23 24 24 24 25 25 25 26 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 2600 টাকা জায়গা 2600 2600 2600 2600 26 26 26 26 2600 টাকা জায়গা 2600 টাকা 2700 2700 2700 2700 2700 2700 2700 2800 2800 2800 2800 2800 2800 2800 2800 2800 টাকা জায়গা 2800 টাকা 2800 টাকা 2800 টাকা 2800 টাকা জায়গা 2800 টাকা 2800 টাকা 2800 2800 2800 2800 2800 টাকা জায়গা 2800 টাকা 2800 টাকা 2800 টাকা জায়গা 1 2 3 2800 টাকা 3 সাইদুল টান দে
2000 টাকা নিলাম চলতেছে। 2800 টাকা দর্শক, 2800 টাকা বিক্রি হয়ে গেল। ওই সময় তো 6000 টাকা উঠছে, এবার কয় টাকা বিক্রি
এটা টান দেন, একাই মাছটা টান দেন।
এটা পাইছে কেটা নেন নাকি?
3300 আর 2800
সাইদুল টান দে। ওই দিদি বলছি ওদিক যা ওদিক যা। আরে গজার দেন গজার দেন গজার দেন কোন কত?
না, একই তো উঠছে। এখন বড় বড় গজার বিক্রি হবে দর্শক।
এ কত কত গজার কত রে রশিদ?
এই ব্যাগ দেন
3000 কাটাক 3000 3000 3000 3000
চারটা গজার মাছ
3200।
3200 3500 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 3600 3600 3700 3700 3700 3800 3800 39 39 39 39 4000 4000 4000 2000 4200 200 4200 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 জায়গা 4200 4200 4200 4200 4200 4200 জায়গা 4200 4200 4200 4200 4200 টাকা জায়গা 4200 টাকা 4200 4200 4200 4200 টাকা জায়গা 42 4300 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 টাকা 4300 4300 4300 টাকা জায়গা 1 2 3 4300 টাকা 3 বাদল ভাই টান দেন 4200 টাকা।
ওই কে রে কি মোতালেব কি মোতালেব দেখলাম না কে?
4300 টাকা নিলাম শেষ, 100 কম 4200।
একটিও কমায়েন না, মাছে কম উঠছে।
সরান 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 সরান।
দেখেন একদম বিলের রুই মাছ, তারপরে নান্দল মাছ।
যা 41 চল্লিশ যা। কত নল্লা কত? এই নল্লা কত রে ভাই? কত কত কত?
একটা আছে নান্দল মাছ।
হ্যাঁ কত কত ক? 1500 1500 1500 1600 2000 2000 2000 2000 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2000 টাকা 2100 টাকা 2100 টাকা 2100 2100 100 22 22 22 22 22 22 22 2300 2300 2300 2300 2300 2400 2400 2400 2400 2500 2500 2500 2500 2500 2500 2500 অর্ধ দে 2500 2500 2500 2500 2500 2500 2500 জায়গা 2500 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 26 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 জায়গা 26 26 26 26 26 টাকা জায়গা 26 26 একদম তাজা মাছ 2600 2600 2600 2600 2600 টাকা জায়গা 2600 টাকা 2700 2700 2700 টাকা 2700 2700 2700 টাকা জায়গা 1 2 3 2700 টাকা 3। ভাই আপনার নাম কি? আমির হোসেন। আমির হোসেন।
দর্শক এই যে এখন হলো খোরাকি বিক্রি হবে,
খোরাকি মাছ বিক্রি হবে।
খালি ব্যবহার
করো মামন মারুফ এটা গজার আছে, এটা গজার টাকি আছে, গজার
বন্ধ নাম্বার
গজার টাকি আছে এটা।
এমনি আমি ঘুমাই নাইলে ভাই ফোনটা জ্বালাইলাম, কিছু করার নাই।
এই গজার টাকি আছে এটা।
ওটা কি কই মাছ নেই রে ভাই?
খালি
ভরাই দাও, ভরাই দাও।
এই কত কও?
রাখিয়া দিছে দেখো।
এই কত? ভালো করে কও। আই 2500 2500 2500 2500 2500 আই 2500 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 শিং মিং সব আছে।
2500 টাকা নিলাম হলো দর্শক।
3000 3000 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 3000 আই 3000 3000 3000 3000 নার্ভাস সার্ভার লাগছে 3000 3000 3000 আই 3000
3000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। মলা মাছ দর্শক
1200 টাকা 1200 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা।
আসলে এক খাড়ি মানে বড় সাইজ, মানে 10-12 কেজি কম হইব না।
1600 টাকা 1600 টাকা।
মলা বড় সাইজ কাকা।
মলা মাছ
15 কেজির কম না মনে হয়।
1600 টাকা, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা এক দেড় বলে দেন।
পাইছেন টান দেন, পাইছেন টান দেন।
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 ওই টাকা মলা মাছ 15 20 চললে খেলা চললো।
এই যে পাই গেল 1600 টাকায়, 1500 টাকায় আর এক জায়গা
মাছ এই
দেন 20 মিনিটের 20 কেজির কম হবো না,
1200, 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 1300, 1300, 1300, 1300,
1100 ধরেন, এটা আমি এত কটা
তুই 1100 ধরবার কটা 1300 উঠতেছে।
1300, 1300, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500,
10 জনে ভাগ করে নিলে মাছ
বেটা
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600,
কটা দেন
হ্যাঁ
1600, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600,
কি দেয় না দেয় এত কটা দেয়।
1600 টাকা এক টাকা মাছ, 1600 টাকা নিলাম।
1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা এক দেড় পরে দেন। 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা তিন।
3 1600 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
এই কত?
সরপুঁটি দেখতে পাচ্ছেন, একদম বিলের তাজা সরপুঁটি।
আরে ভাই একটা পুডি দেন আর একটা ই দেন না কেন, এটা খাড়ে এমন করেন কেন
এই কত?
ভাই? এই ডাক পাইলে আমি যদি পাই বুঝছেন আপনার একটা দিমুনি।
আই 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, I 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, I 1700, 1700, 1700, 1700, I 1700, 1700, 1700, 1700, 1700, I 1700, 1700, 1700, 1800, 1800, 1800, I 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, I 2000, 2100, 2100, 2100, 2100, I 2100, 2100, 2100, 2100, 2100, I 2100, 2100, 2100, 2100, 2100, I 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, I 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, I 1300, 1300, 1300, 1300, 1300, 1300, I 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, I 2400, 2400, 2400, 2400, 2400, I 2400, 2400, 2400, 2400, 2400, I 2500, 2500, 2500, 2500, 2500, I 2500, 2500, 2500, 2500, I 2500, 2500, 2500, 2600, 2600, 2600, I 2700, 2700, 2700, 2700, I 2700, 2700, 2700, 2700, I 2700, 2700, 2700,
এখানে 20 কেজির উপরে মাছ আছে। 1700 টাকা হচ্ছে, 1800। কড়া খোরাকি রাখা হলো। শৈল বাঘের বাঘে লইছে ওখানে। 2400 টাকা উঠে গেছে দর্শক, 2500।
2700 টাকা নিলাম উঠে গেছে দর্শক।
এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, শুক্র তিন, 2600 শুক্র।